এটা হলো আমার ক্যামেরা আঙ্কেল,
ক্যামেরা দিয়ে কি কাজ, সুবিধা কি হয়?
এই যে আপনার ভিডিও বানাই, ডেলি ব্লগ। বাইকটা নিয়ে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে দেখেন একটা কল পাইলাম, দেখি একে ধরে নি। ভাই দশ টাকা তো কম দিলেন। দৈনিক বাংলা। তো চলেন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Abir Ahmed Akash. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসছি আরও একটা রাইড শেয়ারের ভিডিও নিয়ে। জুরাইন আসার সাথে সাথে আমি একটা কন্টাক্টে যাত্রী পাই। তো এখন ঘড়িতে সময় হলো আপনার একটা ছয়। তো সেই যাত্রী যাবে হচ্ছে আপনার দৈনিক বাংলার মোড়। তো এখান থেকে রাস্তা হইলে সর্বোচ্চ দেখা গেল পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, এর বেশি হবে না, ঠিক আছে। তো এখান থেকে ভাড়া চুক্তি হলো আমার সাথে একশো আশি টাকা। তো চলেন আজকের দিনে রাইডটা এখান থেকে শুরু করি। ভাই আজকে পুরোটা দিন আমার সাথে থাইকেন, আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, কারো উপকারও হইতে পারে। এবং যারা এই রাইড শেয়ার জগতে নতুন করে আসতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ। কত দাম দিচ্ছেন আমার? একশো পঞ্চাশ। এটা হলো আমার ক্যামেরা আঙ্কেল,
ক্যামেরা দিয়ে কি কাজ, সুবিধা কি হয়?
এই যে আপনার ভিডিও বানাই, ডেলি ব্লগ, রাইড শেয়ার করলাম, হ্যাঁ এটা ভিডিও বানাই। ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। কোথায় বলছে জানি ভাইয়া?
এটা যে রানার অফিসটা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানা শোরুমটা। আচ্ছা,
না তো অফিস আপনার এটা হাতিরঝিলের সাথে যেটা।
হাতির ঝিলের সাথে। আচ্ছা ঠিক আছে, চলেন, সমস্যা নেই, দেখা যাবো না। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার একটা পঞ্চাশ। তো দৈনিক বাংলার মোড় ওই যাত্রীকে নামানোর পরে আমি কন্টাকে আরও একটা যাত্রী পাই। এই যাত্রী যাবে হচ্ছে আপনার তেজগাঁও রানা শোরুমের হেড অফিসের সামনে। তো এখান থেকে ম্যাপে দেখাইতেছে পাঁচ কিলোমিটার, আর যেতে সময় লাগবে বাইশ মিনিট। ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে একশো তিরিশ টাকা। দশ টাকা বেশি বলছিলাম, এখন যদি যাওয়ার পর দেয় তো দিবে, আর না দিলে তো নাই। তো যাই হোক চলেন, এটা আজকে আমার সেকেন্ড ট্রিপ কন্টাকে। আলহামদুলিল্লাহ চলে আসছি। এখন ঘড়িতে সময় কয়টা বাজে? দুইটা আট, দশ টাকা। যাই হোক আলহামদুলিল্লাহ যাত্রীর থেকে একশো তিরিশ টাকা বুঝে পাইলাম। Second trip complete. বাইকটা নিয়ে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে দেখেন একটা কল পাইলাম, দেখি একে ধরে নি। যাত্রী দেখা দিতেছে আশেপাশে আছে, মানে আমি যেতেছি এদিকে আর যাত্রী আছে ওইদিকে মনে হয় সম্ভবত। আচ্ছা কল দিই আগে, তারপরে বলি কোথায় হবে আছে বা কোথায় কি সব দেখা যাবে। জি ভাইয়া আসসালামু আলাইকুম। জি কোথায় আছেন ভাইয়া? আমিও তো ভাই এখানেই আছি আশেপাশে ভাই। তো বিকাশের মোড়, আচ্ছা জিজ্ঞেস করে নি, বিচার হইতে পারে এখান দিয়া।
বাইরে একটা রোড পরের রোডে।
আচ্ছা ভাই ঠিক আছে। কি কইছি বিকাশের মোড়, আমি এটা শুনছি, ফোনে তো ঠিক মতো শোনা যাইতেছে না। হ্যাঁ লোকেশন ঠিক আছে, এই সামনের মোড়েই যাত্রী আছে। যাত্রী এইখানে থাকার কথা, লোকেশনটা এইখানে দেখাইতেছে। ওই যে যাত্রী আমাকে হাত দিয়ে ইশারা করছে। আঙ্কেল আপনি কচুক্ষেত যাবেন না? ঠিক আছে। যাত্রীকে পিক আপ করা কমপ্লিট। যাত্রী যাবে হচ্ছে আপনার মিরপুর চোদ্দ নম্বর ক্যান্টনমেন্ট, ওই তো কচুক্ষেত ক্যান্টনমেন্ট একসাথে। তো এখান থেকে রাস্তা দেখাইতেছে ছয় দশমিক এক কিলোমিটার, আর যেতে সময় লাগবে আপনার সতেরো মিনিট। মানে রাস্তা মোটামুটি ভালোই ফাঁকা দেখাইতেছে। আর যাত্রীর অ্যাপে ভাড়া আসছিল কত, একশো সত্তর টাকা প্লাস। রাস্তা হিসেবে ভাড়াটা বেশি আসছে, কারণটা জানি না, আমি তো কোনো রেট জন্যও ছিলাম না। দেখি তারপরে ডিসকাউন্ট তো আছে এটাতে, আমি শিওর। ভাড়া বেশি আসছে তার মানে ডিসকাউন্ট আছে এটাতে। যাক চলেন। আঙ্কেল এদিকে আশপাশে কোথাও মসজিদ আছে?
আশেপাশে মসজিদ?
হ্যাঁ
আশেপাশে মসজিদ
জানা মতো।
জানা নাই এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, খুঁজে নেই তাহলে।
নামাজ পড়বেন?
নামাজ পড়তাম। ভাড়া কয় টাকা আসছে? লাস্ট চোদ্দ কি আপনার নাম্বার?
কত উঠছে ভাড়া?
পঁয়ত্রিশ টাকা।
আপনি পঞ্চাশ টাকা দেন।
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম। তা আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার দুইটা বেজে আটত্রিশ মিনিট। কচুক্ষেত চলে আসছি, তো গাড়িটা পার্কিং করতে হবে, একটা কাজ আছে এখানে। তো চলেন আবার নেক্সট স্টেপে দেখা হইতেছে আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার তিনটা বেজে সাত মিনিট। তো রজনীগন্ধা টাওয়ারের সামনে ওখান থেকে আপনার একটা পাঠাওতে কল পাইছি, যাত্রী আছে নাকি এই মোচরে। তো দেখি কোথায় আছে, এটা ফোন দিতে হবে। ভাই এই যে ভাই, আমি ভাই যাত্রী ওই যে ওই পাশে দেখতেছেন, উনি আমারে খুঁজতেছে, অন্যান্য বাইকার আছে, এই যে পাইছে আমারে, এতক্ষণ পরে দেখছে। আমি আপনার এমনি এমনি হাত জাগাইতেছি ভাই, সমস্যা নাই সমস্যা নাই। এই যে ভাই এটা একটু পরে নেন। তো অলমোস্ট জি ভাইয়া রানিং ছিল, গাড়ি আইসা পড়ছে ভাইয়া, রানিং ছিল, রানিং ছিল তো গাড়ি আইসা পড়ছে, আমিও কিছু করতে পারি নাই। ঠিক আছে ভাইয়া।
উনি হুট করে আইসা বলছে, আমি চাপ দিচ্ছি, দুটো সমস্যা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় তিনটা বেজে পনেরো মিনিট। তো পিছনে যে যাত্রী আছে ইনি যাবে হচ্ছে আপনার বারিধারা ডিওএইচএস চার নাম্বার রোড সম্ভবত। তো উনি আমাকে পাঠাও অ্যাপসে কল দিছে। তো পাঠাও অ্যাপসে ভাড়া দেখাইছে এখান থেকে আপনার একশো বিশ টাকার মতো, আর দূরত্ব হলো আপনার চার কিলোমিটারের কাছাকাছি। আর এখন যেতে সময় লাগবে আপনার নয় মিনিট, সর্বমোট দেখাইছিল বারো মিনিট সময় লাগবে। এই টিপ নামায় দেওয়ার পর আপনাদের হিসাব দেবো যে আজকে আমি কয় টাকা ইনকাম করলাম এখন পর্যন্ত। এখান দিয়ে ঢোকার নিষেধ, যাতে আর একটু সামনে নামতো।
দশ টাকা বেশি আপনি নেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যাত্রী আমাকে দশ টাকা বেশি দিল। ও ভাই, ভাই দশ টাকা তো কম দিলেন।
কত? আমার একশো তেইশ টাকা আসছে।
ওই যে আপনার এই যে দেখেন একশো চল্লিশ টাকা শো করতেছে, আমি তো ভাবছিলাম দশ টাকারও বেশি দিচ্ছি।
আমার দশ টাকা।
তাহলে সমান সমান ভাই, তাহলে কিন্তু বেশি রইলো না।
না সমস্যা, আমি একশো তেইশ টাকা ছিল।
ঠিক আছে ভাই, আমার এখানে কিছু করার নেই, আমি আপনার দেখাইলাম।
না সমস্যা সমস্যা না।
ঠিক আছে ভাইয়া, যাত্রী দশ টাকা বেশি দিয়েও আবার চলে গেছে। এই রে কপাল রে। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। ও আচ্ছা, পূর্ববর্তী রাইডে গ্রাহকের আঠারো ক্যান্সেলেশন ফ্রি রয়েছে। আচ্ছা আঠারো টাকা ওনার ক্যান্সেলেশন ফ্রি রয়েছে, এই কারণে এখান থেকে কেটে দিল আর টাকা দিল আমারে। ওনার থেকে কাটছে, আবার আমার এইখান থেকে ওরা নিয়ে নিবে, এটা কিন্তু আমি পাবো না এই আঠারো টাকা। ঠিক আছে, পাঠাওর হিসাব আছে ভাই, প্রচুর হিসাব আছে। ট্রেনের ভিউটা দেখছেন নাকি? এটা সিলেট ওইসব জায়গায় ট্রেন যাইতেছে। ওঠেন,
এটা বিডিআর এক নম্বর গলি সবাই।
না সমস্যা নাই, চলেন। এখন ঘড়িতে সময় হলো আপনার তিনটা বেজে সাতচল্লিশ মিনিট। আমি আসছিলাম হলো বারিধারা অনন্যার সামনে, ওইখান থেকে মনে করেন একটা কন্টাকে যাত্রী নিলাম এই চাচারে। ইনি যাবে হচ্ছে আপনার নিউ মার্কেট আজিমপুর বিডিআর এক নম্বর গেট। এখান থেকে রাস্তা হলো আপনার প্রায় অলমোস্ট চোদ্দো কিলোর মতো। আর আমি ওনার সাথে ভাড়া চুক্তি করছি আড়াইশো টাকা, অবশ্য তিনশো টাকা দাবি করছিলাম, কিন্তু আঙ্কেল দুইশো টাকা বেশি দিবেই না। তো বইলে টইলে মনে করেন যে আড়াইশো টাকা ম্যানেজ করছি, তাও নাকি ওনার অনেক বেশি হয়ে যেতেছে। চোদ্দো কিলোমিটার রাস্তা তাও নাকি বেশি হইতেছে, বলেন কি আর বলবো। যাই হোক ব্যাপার না। তো ভাবলাম যে সময় থাকতে থাকতে চলে যাই, বসে থাকলে তো লস। এই কারণে মনে করেন খারাপ না, চোদ্দো কিলোমিটার রাস্তা দুইশো পঞ্চাশ টাকা। ওইখান থেকে দেখা দেখা গেল আপনার একটা বাসার দিকে টিপ নিয়ে গেলেও আপনার একশো বিশ টাকা দেড়শো টাকা হাতে পাবো। আর যেতে সময় লাগবে আপনার তেতাল্লিশ মিনিট। আর এই টিপটা হলো আমার কন্টাকে। চলেন যাওয়া যাক, পারবেন? দেন এই ভাড়াতে আমি জীবনেও আসতাম না আঙ্কেল, আমি বুঝতে পারি ওইটা ভাবছি না, এইখানে লস হয়ে গেছে আমার। তো এখন ঘড়িতে সময় চারটা বেজে ছিচল্লিশ মিনিট। তো এখানে যাত্রী বলছিল এক জায়গায় আসছে, আরো ভিতর দিকে আসছে একটু, তাই আর কি। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় পাঁচটা তেতাল্লিশ। তো একদম ওই যে বিডিআর এক নম্বর গেট নামানোর পরে এখান থেকে একদম খালি চালায় মনে করেন চলে আসছে চাংখারপুল মোড়ে। ভাবছিলাম যে নিউ মার্কেটে দাঁড়াবো একটু, কিন্তু সেই সুযোগ আর হয় নাই, প্রচণ্ড জ্যাম ছিল আর তাছাড়া কোনো উপায় ছিল না দাঁড়ানোর মতো। তো একদম ডাইরেক্ট মনে করেন চলে আসছি একদম চাংখারপুল মোড়ে। এখানে আইসা প্রায় দশ পনেরো মিনিট ওয়েট করলাম, দেন একটা যাত্রী মনে করেন পাইলাম। জিজ্ঞেস করতে করতে একটা যাত্রী কপালে জুটছে, সে যাত্রী যাবে হচ্ছে আপনার সায়দাবাদ। তো ওনার সাথে ভাড়া চুক্তি হয়েছে আমার একশো টাকা, ঠিক আছে। উনি একশো টাকার এক পয়সা বেশি দিবে না, দশটা টাকা যে টোল সেটা উনি দিবে না, এই পরিমাণ অবস্থা। তো ভাবলাম যে এখান থেকে খালি চালা যায় কি করবো, ওই যা আসে সেটাই আমার ভাঙতে দেন, দিলে আমার থাকবো না। কত হইলো?
একশো টাকা নোট ধরেন, পাঁচশো ধরেন।
তো ঠিক আছে, তাহলে আজকে ইনকাম হইলো কত? লাস্ট ট্রিপ অব্দি আমি দেখছিলাম আটশো সত্তর টাকা, তার সাথে যদি একশো টাকা যোগ করি তাহলে আমার ইনকাম দাঁড়ায় নয়শো সত্তর টাকা। আলহামদুলিল্লাহ। এখন ঘড়িতে সময় আপনার পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট। যাক আলহামদুলিল্লাহ, তিরিশ টাকার জন্য এক হাজার টাকা ফিল আপ হইলো না আমার, ব্যাপার না। ভাই সাইড দেন না আমার, একটু যাইতে দেন। তো এখন আমি পাঁচ ঘন্টায় নয়শো সত্তর টাকা ইনকাম করছি, বাহান্ন কিলোমিটার গাড়ি চালায়, আলহামদুলিল্লাহ। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের কারো কোনো উপকারে আসে বা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর পারলে ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।